যে কোনো উপায়ে এটি করো। যে কোনো উপায়ে এটি করো। Do it anyhow. Do it anyhow. যে কোনো উপায়ে এটি করো। নিজের উপর বিশ্বাস করো। নিজের উপর বিশ্বাস করো। Believe in yourself. Believe in yourself. নিজের উপর বিশ্বাস করো। ভেবে চিনতে বলো। ভেবে চিনতে বলো। Think before you speak. Think before you speak. ভেবে চিনতে বলো বা বলার আগে ভাবো। Think before you speak. বলার আগে ভাবো। এই জন্যই আমি তাকে পিটিয়েছি। এই জন্যই আমি তাকে পিটিয়েছি। That's why I beat him. That's why I beat him. এই জন্যই আমি তাকে পিটিয়েছি। আমি কি ভেতরে আসতে পারি? আমি কি ভেতরে আসতে পারি? May I come in? May I come in? আমি কি ভেতরে আসতে পারি? দরকার নেই। যাওয়ার দরকার নেই। There is no need to go. There is no need to go. যাওয়ার দরকার নেই। আমি এই রকম দ্বিতীয়বার করব না। আমি এই রকম দ্বিতীয়বার করব না। I will not do this again. I will not do this again. আমি এইরকম দ্বিতীয়বার করব না। আমি আর কিছু চাই না। আমি আর কিছু চাই না। I don't want anything else. Don't want anything else. আমি আর কিছু চাই না। আমি আসছি। I'm coming. আমি আসছি। I am coming. নাও যেটা তোমার চাই। নাও, আমরা বলি না যে নিয়ে নাও, নাও যেটা তোমার চাই, বলবো take what you want. Take what you want. নাও যেটা তোমার চাই। ওটা কি ছিল? ওটা কি ছিল? What was that? What was that? ওটা কি ছিল? আমি এখনই আসছি, বলি না যে আমি এখনই আসছি, বলবো I just coming. I just coming. আমি এখনই আসছি। আমি এখনই এটা বানিয়েছি। আমি এখনই এটা বানিয়েছি। I just made it. I just made it. আমি এখনই এটা বানিয়েছি। এতে আমার দোষ কোথায়? এতে আমার দোষ কোথায়? What is my fault in it? What is my fault in it? এতে আমার দোষ কোথায়? সে খুব ভালো বলে, মানে সে খুব ভালো কথা বলে। তাহলে সে খুব ভালো কথা বলে, he speaks very well.
He speaks very well. সে খুব ভালো কথা বলে। আমি এই ড্রেসে কেমন লাগছি? কোনো জামা প্যান্ট পরে বলি না যে আমরা এই ড্রেসটায় আমি কেমন লাগছি, বলবো How do I look in this dress? How do I look in this dress? আমি এই ড্রেসে কেমন লাগছি? আমি সব কিছু নিজে নিজে করি। আমি সব কিছু নিজে নিজে করি। I do everything by myself. I do everything by myself. আমি সব কিছু নিজে নিজে করি। বড়দের সাথে কথা বলা শেখো। বড়দের সাথে কথা বলা শেখো। Learn to talk to elders. Learn to talk to elders. বড়দের সাথে কথা বলা শেখো।